আমাদের শখের নতুন গাড়িটা নিয়ে প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছি ঘুরতে।
সে
সাথে গাড়ির এক ডেককি ভর্তি করে ফলমূল আর মিষ্টি নিয়ে গেছি। শ্বশুর বাড়ি গিয়ে তো মজার মজার খাবার খাচ্ছি। বিকেলবেলা পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। নতুন গাড়ি কেনার পর থেকে এখন পর্যন্ত তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই প্রথমবারের মতো আমি যাচ্ছি নতুন গাড়ি নিয়ে শ্বশুর বাড়িতে।
তো
যদিও আশা 2 দিন আগে চলে গেছে তার বাবার বাসাতে, তাকে এখন আনতে যাব। এর জন্য আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি ফলমূল আর মিষ্টি।
টি
নতুন গাড়ি নিয়ে যেহেতু প্রথমবারের মতো যাচ্ছি ঘুরতে, তার জন্য তো সবার জন্য মিষ্টি নিতেই হবে, কারণ সবাইকে মিষ্টি মুখ করাইতে হবে। আর সাথে একদম ফল টল নিয়ে রেডি হয়ে গেছি, দুপুরবেলা গিয়ে তাদের বাসায় খাবার খাবো। আমার স্বপ্নের গাড়িটা আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অনেক বেশি পছন্দ করি। কোথাও যখন যাই তখনও পরিষ্কার করে রাখি, আবার এসেও পরিষ্কার করি, এতে আমার মনও অনেক বেশি ভালো থাকে। যাই হোক, এক ডিক্কি ভর্তি করে ফলমূল সবকিছু গাড়িতে উঠাই নিলাম। এখন আম্মাকে বিদায় দিয়ে চলে যাচ্ছি হলো শ্বশুর বাড়িতে। নিজে ড্রাইভ করে যাচ্ছি, এটা ভীষণ ভালো লাগতেছিল। সবসময় তো অন্যের গাড়িতেই গেছি শ্বশুর বাড়ি ঘুরতে, প্রথমবার নিজের গাড়িতে যাচ্ছি, এটার একটা অন্যরকম অনুভূতি। আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এই দিনটা দেখায়। বাকি ভিডিওটা শেয়ার করার আগে আপনাদের সাথে শেয়ার করি একটা ম্যাজিকের মতো বডি ক্রিম। এই বডি ক্রিমটা আপনার ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে। এটা হলো ওহো বডি ক্রিম, আর তার সাথে লেমন ভের যে ক্রিমটা আছে, দুইটা মিক্সড করে যদি আপনার হাতে, পায়ে বা গলায় বা যেখানে যেখানে কালো দাগ আছে সেই জায়গাগুলোতে ইউজ করেন, তাহলে ফুল বডিটা একদম 7 দিনের মধ্যে ধবধবে ফর্সা হয়ে যাবে। এটা 100% কার্যকরী একটা বডি ক্রিম। আশা তো জাস্ট 4-5 দিন ইউজ করার পরেই পরিবর্তনটা লক্ষ্য করছে, এত পরিমাণে ধবধবে ফর্সা করে যে কোনো এর যে কালো কালো দাগগুলো ছিল বা আঙ্গুলের যে দাগগুলো ছিল, গলার যে কালো কালো ভাব দাগ ছিল, সেই সবই দূর হয়ে গেছে। এই বডি ক্রিম কম্বোর সাথে ফেয়ারি সোপটা একদমই ফ্রি। আর এই ওহো হোয়াইটেনিং বডি ক্রিম এবং লেমন ভেড ক্রিম, এই দুইটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম
labanyabd.com Facebook page থেকে।
আর এই ফেয়ারি সোপটা কিন্তু একদমই সাথে ফ্রি।
labanyabd.com Facebook পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো।
আমার শ্বশুরবাড়ির গ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুই পাশে একদম মাঠ, আর মাঠের মধ্যে এখন নতুন নতুন ফসল আবাদ করতেছে, দেখতেও ভীষণ ভালো লাগতেছে। যাই হোক, প্রায় 40 মিনিট জার্নি করার পরে আমরা চলে আসি আমার শ্বশুর বাড়িতে। যাই হোক, তিনজন তিনটা ব্যাগ হাতে করে নিয়ে এখন চলে যাচ্ছিলাম। আর আমার বরাবর ছেলে মানে আমার ভাগনা আমাদেরকে আগায় নিতে চলে আসছিল, তাই তার হাতেও একটা ব্যাগ দিয়ে ফাইনালি আমরা শ্বশুর বাড়ি চলে আসি। আর আসার পরেই দেখি একদম টেবিলে এত রকমের সব খাবার রেডি করে রাখছে। এখন এই মজার মজার খাবারগুলো খাই, দেরি না করে একদম সবাই মিলে টেবিলে বসে পড়ি অ্যান্ড একদম ভরপুর খাওয়া দাওয়া।
খাবো করি
খাবারের সময় খুব একটা দেরি করি নাই, কারণ হলো আমাদের আসতে অনেক বেশি লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আমার বড় বোনের যে নতুন বাড়ি করতেছে সেই বাড়িটা দেখার জন্য।
এই
এই যে এই বাড়িটাই মানে তিনতলা ফাউন্ডেশন করে বাড়িটা হবে, নিচতলাতে দোকান আর উপরে বাড়ি।
তো
আপাতত থাকার জন্য সেই তিনতলা বাড়ির পাশে ছোট্ট একটা সুন্দর করে বাড়ি করে নিয়েছে, একদম 2 রুমের একটা বাড়ি, সাথে অ্যাটাচড ওয়াশরুম, রান্নাঘর সবকিছু দিয়ে একদম সুন্দর রং চং করে রেডি করে ফেলছে।
সাড়ি
খুব তাড়াতাড়ি তারা তাদের শখের বাড়িতে উঠে পড়বে। আমার কাছে এই বাড়িটা অনেক বেশি সুন্দর লাগছে, মানে বরাবর অনেক শখ করে এই বাড়িটা করা আর কি, অ্যান্ড অনেক বেশি সুন্দর হয়েছে বাড়িটা। তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি এই প্রথমবার আমার বড় বোনের এই নতুন বাড়িতে আসলাম এন্ড ভীষণ ভালো লাগতেছিল। তাকে বলতেছিলাম তার মানে সবকিছু মিলাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আচ্ছা আপনারা বলেন তো আমার বড় বোনের এই সুন্দর বাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে? আমি তো পুরো বাড়ি ঘুরে ঘুরে আপনাদের কাছে দেখাচ্ছিলাম, আর তার বাড়ির ছাদ থেকে এই বাড়িটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। মানে চারিদিকে মাঠ, মাঝখানে বাড়ি, আর সামনের দিকে একদমই রাস্তা। বাড়ির ভেতর তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। আর এই যে এই পাশে যেটা হচ্ছে, এখানে একদম তিনতলা ফাউন্ডেশন করে নতুন বাড়ি করা হবে, তো সেই বাড়িটা আপনাদের সাথে আমার বড় বোন আপনাদেরকে শেয়ার করবে। যাই হোক, তাদের নতুন বাড়ির ছাদে আমরা চলে আসলাম। আর ছাদ থেকে পুরো মনে হচ্ছিল এই পাশে রাঙামাটির কাপ্তাই লেকের মতো লাগতেছিল, আর এক পাশে মাঠ, মানে অসম্ভব সুন্দর লাগতেছিল। যাই হোক, খুব তাড়াতাড়ি তারা নতুন বাড়িতে উঠবে। আমার তো ভীষণ ভালো লাগতেছে, আমার বড় বোনের আর কি নতুন বাড়িতে চলে আসবে খুব তাড়াতাড়ি আর কি। পাশে বাচ্চারা অনেক বেশি ফুটবল খেলতেছিল, আর ছোটবেলার কথা মনে পড়তেছিল যে এরকম ছোটবেলায় কিন্তু আমরাও ফুটবল খেলতাম। বললাম না, বাড়ির ছাদ থেকে পুরো বাসাটা অসম্ভব সুন্দর লাগতেছিল দেখতে। আপনারা নিজেরাই বুঝলেন যে কতটা সুন্দর। আর এই যে আর এক পাশে কিন্তু রাস্তাও আছে, আর আমার সেই শখের গাড়িটাও কিন্তু একদম বাসার সামনে রাখা আছে। যাই হোক, এরপরে আমরা বাচ্চাদের ফুটবল খেলা দেখার জন্য নিচে চলে আসি, আর অনেক বেশি মজা করতেছিলাম। অনেকদিন পর পুরো শ্বশুরের গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম আর ভীষণ ভালো লাগলো। আপনাদের কাছে আমাদের আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো গ্রামের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।